Subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল আর পাশে বেল নোটিফিকেশনটা অল সিলেক্ট করে রাখুন, যাতে এরকম ফ্রি নেট অথবা ইনকামের ভিডিও অথবা ইনকাম অ্যাপের ভিডিও অথবা ইনকাম ওয়েবসাইটের ভিডিও আপনাদের মাঝে সর্বপ্রথম শো করে। তার জন্য অবশ্যই আপনাকে একটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো ভিউয়ার্স, কীভাবে সাবস্ক্রাইব করবেন সমস্ত এ টু জেড প্রসেস কিন্তু আজকে আপনাদের দেখাবো। তো তার জন্য আপনাদেরকে এখান থেকে মূলত যে কাজটা করতে হবে, আপনারা একটু লক্ষ্য করলে কিন্তু এখানে দেখতে পারবেন, একটু যদি লক্ষ্য করেন অথবা দেখতে পারবেন এখানে লাল কালার, কালো কালার অথবা সাদা কালার একটা সাবস্ক্রাইব বাটন চলে আসবে, ঠিক আছে। তো মাস্ট বি এই সাবস্ক্রাইব বাটনে একটা ক্লিক করবেন এবং কি পরবর্তীতে একটা বেল নোটিফিকেশন চলে আসবে এই জায়গায়, ঠিক আছে। তো একটু লক্ষ্য করলে আপনারা দেখতে পারবেন পরবর্তীতে এখানে দেখবেন একটা বেল নোটিফিকেশন চলে আসবে। তো এই বেল নোটিফিকেশনটা আপনাকে এখান থেকে একটা ক্লিক করে অল সিলেক্ট করে রাখতে হবে, ঠিক আছে। তো যেমনটা আমি আমার ভিডিওতে দেখাচ্ছি এরকমভাবে অল সিলেক্ট করে রাখবেন এবং কি পাশে দেখবেন যে লাইক করার একটা অপশন আছে, তো এখান থেকে আপনাকে একটা লাইক করতে হবে আর সুন্দর করে একটা কমেন্ট করতে হবে। আপনারা দেখি ভিডিওতে আজে বাজে কমেন্ট করে রাখেন, তো ভিউয়ার্স আজে বাজে কোনো কমেন্ট কিন্তু চলবে না, ঠিক আছে। আজে বাজে কোনো কমেন্ট করলে আজকের অফারটা আপনি পাবেন না। তো বেশি কথা বলবো না, এখান থেকে জাস্ট মুখে কোনো কথা বলবো না, প্রমাণে কথা বলবে, ঠিক আছে। তো এখান থেকে লক্ষ্য করলে আজকে যেমন টাইটেল এবং থাম্বনেলে দেখেছেন যে বিশ টাকা রিচার্জ করলে আপনি আপনার বিকাশ থেকে ডাইরেক্ট পাঁচশো টাকা ক্যাশব্যাক পাবেন। তো সেই অফারটা আজকে আপনাদেরকে নিয়ে প্রমাণস্বরূপ দেখিয়ে দেবো যে আপনারা কীভাবে কাজটা করবেন, সমস্ত প্রসেস ভিডিওতে থাকবে। তো ফার্স্ট অফ অল আপনাকে যে কাজটা করতে হবে, অবশ্যই অবশ্যই আপনার বিকাশ অ্যাপটাতে প্রবেশ করতে হবে। যদি কারো বিকাশ অ্যাপ না থাকে সেই ক্ষেত্রে আপনাকে এখান থেকে আপনার গুগল প্লে স্টোরে চলে যাবেন। তো এখান থেকে গুগল প্লে স্টোরে যাওয়ার পর এখান থেকে আপনি মূলত যে কাজটা করবেন, নিচে দেখতে পারবেন সার্চ বার, এখানে একটা ক্লিক করবেন। পরবর্তীতে দেখবেন সার্চ বারটা অটোমেটিক উপরে চলে যাবে এবং কি এখান থেকে আপনাকে লিখতে হবে, এখান থেকে লিখবেন যে বিকাশ, ঠিক আছে। তো বিকাশ একটা অ্যাপ আপনি এখান থেকে ডাউনলোড করতে হবে, ঠিক আছে। তো এখান থেকে লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে আমার আপডেট লেখা আসছে, আপনাদের এখানে ইনস্টল লেখা চলে আসবে। তো ইনস্টল করার পর ওপেন চলে আসবে। তো ওপেন করার পর আপনার একটা পার্সোনাল একটা সিম দিয়ে, অ্যাক্টিভ একটা সিম দিয়ে লগ ইন করে নেবেন আপনার বিকাশটা, ঠিক আছে। বিকাশ লগ ইন করার পর সরাসরি আপনি আপনার এখান থেকে যে কাজটা করবেন, সরাসরি আপনি আপনার বিকাশে প্রবেশ করবেন। তো আমি কিন্তু আমার বিকাশে অলরেডি প্রবেশ করে ফেলবো এখন। তো এখান থেকে আমি পিনটা দিয়ে নিই, পিনটা দিয়ে আমি আমার বিকাশ অ্যাপে প্রবেশ করি। তো সম্মানিত ভিউয়ার্স, এক সেকেন্ডের মধ্যে আমি আমার বিকাশ অ্যাকাউন্টে চলে আসছি। এখন আমাদের ব্যালেন্সটা দেখবো, ঠিক আছে। তো এখান থেকে আমি যদি আমার ব্যালেন্সে একটা ক্লিক করি তাহলে দেখতে পারবেন এখান থেকে একশো ছয়চল্লিশ টাকা আটষট্টি পয়সা আমার ব্যালেন্স রয়েছে, ঠিক আছে। তো এখান থেকে আমি আমার নিজ নাম্বারে, ঠিক আছে, নিজ নাম্বারে আমি বিশ টাকা রিচার্জ করবো এবং কি তাদের জন্য ওয়েট করবো যে কতক্ষণের মধ্যে তারা আমাদেরকে পাঁচশো টাকা ক্যাশব্যাক অফারটা পেমেন্ট করে দেয়, ঠিক আছে। তো এখান থেকে আমি জাস্ট আমার বিকাশ নাম্বারে মোবাইল রিচার্জ করবো, তার জন্য মোবাইল রিচার্জের উপর একটা ক্লিক করবো। পরবর্তীতে এখান থেকে আপনি আপনার নাম্বার একটা ক্লিক করবেন, আমি আমার নাম্বার একটা ক্লিক করবো। পরবর্তীতে এখান থেকে আমি বিশ টাকা রিচার্জ করবো, বেশি নয় বিশ টাকা রিচার্জ করবো। তার জন্য এগিয়ে যান, এখানে একটা ক্লিক করবো। এখন আমাকে মূলত এখানে একটা পিন দিতে হবে, আপনার পিন কাউকে দেখাবেন না, আমার পিনও আমি কাউকে দেখাবো না, তার জন্য আমি ভিডিওটা এখানে স্কিপ করব। তো ভিউয়ার্স, আপনারা যদি এখানে ঘড়ির সময়টা মিলান তাও দেখবেন অল্প একটু সময় আমি স্কিপ করেছি, যা এক মিনিটের মতো নয়। তো এখান থেকে দেখতে পারবেন বিশ টাকা আমি রিচার্জ করতে আসি আমার নিজ নাম্বারে, ঠিক আছে। বিশ টাকা রিচার্জ করবো, থাকবে নতুন ব্যালেন্স থাকবে একশো ছাব্বিশ টাকা। তো পরবর্তীতে দেখবো তারা আমাদের ক্যাশব্যাক অফারটা আসলে দেয় কি না, ঠিক আছে। তো এটা আসলে প্রুভ করার জন্য আমি আজকে ভিডিওটা আপনাদের লাইভের মতো আর কি প্রুফটা করে দেখাইতেছি, ঠিক আছে। তো এখান থেকে আমি আমার বিকাশে ট্যাপ করে ধরবো এবং কি এখান থেকে রিচার্জটা কমপ্লিট করব। তো আমি কিন্তু রিচার্জটা অলরেডি কমপ্লিট করেছি। এখন দেখবো যে কতটুক সময়ের মধ্যে তারা আমাদেরকে অফারটা দেয়, ঠিক আছে। তার জন্য এই দেখুন ওপরে একটা মেসেজ চলে আসছে, বিশ টাকা রিচার্জ সাকসেস হয়েছে। তো এখান থেকে আপনারা আজে বাজে কমেন্ট করবেন না, আজে বাজে কমেন্ট করলে কিন্তু আপনারা এখান থেকে পাবেন না। আর সকল ইউজার কিন্তু এই অফারটা পাবেন না, ঠিক আছে। যাদের জন্য অফারটা প্রযোজ্য তারাই কিন্তু পাবেন, ঠিক আছে। তো আমি একটু ওয়েট করব। তো সম্মানিত ভিউয়ার্স, এখনও কিন্তু আমরা ওয়েট করতেই আছি, ঠিক আছে। তো এখন দেখব যে আসলে তারা আমাদেরকে মেসেজটা আমাদেরকে জানায় কি না, ঠিক আছে। তো আমি একটু পর পর আমার মেসেজ অ্যাপ্লিকেশনটা চেক দেবো, জানি না কখন সে আমাদেরকে এরকম অফারটা একদম অ্যাকসেপ্ট করে দেয়, ঠিক আছে। তো এখান থেকে আমি আমার মেসেজ অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিব। জাস্ট ওপেন করার পর আপনি দেখতে পারবেন I top আপের যে এখান থেকে বিশ টাকা রিচার্জের একটা এস এম এস চলে আসছিল, সেটা আমাদের মাঝে শো হয়ে আছে। তো এখান থেকে আমি ব্যাগে একটা ক্লিক করব। তো ওয়াও গাইস, এখানে যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন এক মিনিট আগে আমাকে একটা নোটিফিকেশন তারা বিকাশ থেকে দিয়ে দিয়েছে। তো এখান থেকে আমি একটা ক্লিক করব এবং কি এখান থেকে জাস্ট এই মেসেজটা আমি আপনাদের সামনে পড়ব। তো এখন কিন্তু দশ বাজে, ঠিক আছে। তো এখান থেকে দেখুন আপনার লেখা আছে যে ক্যাশব্যাক পাঁচশো টাকা সাকসেসফুল, ফ্রি টাকা এত এত ব্যালেন্স। তো এখান থেকে দেখতে পারবেন টিআরএক্স আইডি এবং কি অন্যান্য সব কিছু দেখতে পারবেন প্রমাণ। আর এখান থেকে আপনারা দেখতে পারবেন বিকাশ অ্যাপের যে লোগোটা আছে এখানে একটা ক্লিক করবো। পরবর্তীতে দেখবো এখানে কোনো নাম্বার নেই, তার মানে এটা আসলে একটা ভিডিও, রিয়েল ট্রাস্টেড একটা ভিডিও। সকালে বিশ টাকা নিজ নাম্বারে রিচার্জ করলে অবশ্যই অবশ্যই পেয়ে যাবেন পাঁচশো টাকা ক্যাশব্যাক। তো আজকে ভিডিওটা মূলত এ পর্যন্তই ছিল, দেখা করবো পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। এ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন এবং কি আমাদের আর্নিং একাত্তর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।